Morning, welcome back to my channel Live Your Dreams with Modicare live. আপনারা কে কোথায় আছেন, যারা যারা অনলাইন আছেন একটু তাড়াতাড়ি জয়েন হয়ে আজকে মোদিকেয়ারের একটা দারুণ Product নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনাদের কিছু সমস্যাও জানবো, আমিও কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। হ্যালো, একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন। একজন ওয়াচিংয়ে আছেন, একটু কমেন্ট করুন। হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন, একটু লাইভটাকে শেয়ার করে দেবেন। Comment please. Alamgir Mondal Basirhat থেকে ধন্যবাদ প্রথমেই আমার লাইভে এসে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা। আপনি কি মোদিকেয়ার করেন? মোদিকেয়ারের সঙ্গে আপনি যুক্ত আছেন? অসংখ্য ধন্যবাদ বসিরহাট থেকে আমার লাইভে আসার জন্যে। আজকে আমি মোদিকেয়ারের অল প্ল্যান্ট প্রোটিন পাউডার সম্বন্ধে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কেন ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে কি কি বেনিফিট আপনারা পাবেন, সমস্ত একটু শেয়ার করব। এটা দুটো প্যাকে পাওয়া যায়, একটা 200 আর একটা 500। চারজন ওয়াচিংয়ে রয়েছেন, কমেন্ট করুন আর একটু। আলমগীর দাদা, আপনি কি, দাদাই বলছি, আপনি কি মোদিকেয়ার করেন? মোদিকেয়ারের সঙ্গে যুক্ত আছেন একটু জানান।
আমি লাইভে আসি, আমি মোদিকেয়ারের Product নিয়েই বলি, কারণ আমি লাইভ শুধু শুধু করি না। তো যাই হোক, হয়তো সবাইকার এটা পছন্দ না। হ্যাঁ, আমি যুক্ত আছি, মোদিকেয়ার করি। ভেরি গুড দাদা, কতদিন করছেন মোদিকেয়ার? তো সবাই হয়তো এটা সেভাবে নেয় না, যাই হোক, তো এটা আমার কাজ, আমি এটাই করতে পারি, এটাই ভালোবেসে করি। কি কি Product ইউজ করেন আলমগীর দাদা? 16 জন ওয়াচিংয়ে রয়েছেন, একটু কমেন্ট করুন। 2 বছর, খুব ভালো। শুধু বাড়ির Product ইউজ করেন নাকি বিজনেসও করেন? প্রোটিন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই জানি। বাচ্চা থেকে বয়স্ক সমস্ত মানুষের প্রোটিন দরকার। আর এখন কি হচ্ছে, এখন আমাদের মানে প্রত্যেকটা মানুষের জীবনে লাভ you gamer 33, please comment করুন, আমি এখানে কোনো XYZ লিখতে বলিনি, ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষের প্রোটিন দরকার। আর এখনকার ব্যস্ততা ভরা জীবনে আমাদের সবাই কিন্তু কোনো না কোনোভাবে আমরা কাজের সঙ্গে যুক্ত, তাতে যেরকমই কাজ হোক, কিছু না হোক। Please love you gamer 33 3, তো এরকম কমেন্ট করবেন না প্লিজ। তো কি হয়, আমরা কিন্তু নিজেদের কাজ করতে গিয়ে তুতুন বাড়িয়া, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে, ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলার পাঁচাল গ্রামে। এপিক মাহির, আমরা নিজেদের কাজ করতে গিয়ে পরে তো আমরা নিজেদের কাজ যখন করি তখন কিন্তু আমাদের সব কিছুই হয়, কাজ তো ঠিকঠাক সময়ে হয়, কিন্তু আমাদের শরীরে যে পুষ্টির দরকার, প্রোটিনের দরকার, সেটাই কিন্তু আমাদের ঘাটতি থেকে যায়। আমরা ঠিকমতো কিন্তু খাওয়া দাওয়া করি না, খুব কম সামান্য আমরা যাই হোক একটু কিছু খেয়ে নিলাম কি সময় পেলাম যদি একটু চা কফি এসব করে কিন্তু আমরা সময়টা কাটিয়ে দিই, যেটা একদমই ঠিক না, একদমই ঠিক না। সেটা আমাদের এখন আমরা বুঝতে পারি না, কিন্তু পরবর্তীকালে সেটা আমাদের শরীরে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করছে। তো এইটার থেকে কিভাবে আপনারা এই অল প্ল্যান্ট প্রোটিনের সাহায্যে সেই প্রোটিনের ঘাটতিটাকে পূরণ করতে পারবেন, সেটাই আজকে একটুখানি শেয়ার করব আপনাদের সঙ্গে। যতটুকু আমার নলেজ, আমি যতটুকু জানি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রোটিন কি করে? আমাদের শরীরের প্রতিটি কোষে বা সেল, যেটা কোষ বলছি, সেলে এক ধরনের যৌগ তৈরি করে। তো এই যৌগটা আমাদের জীবন ধারণের জন্য মানে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই বললাম এটা আমাদের জীবন ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন হয়তো কারুর কম চাই শরীরে, কারুর বেশি চাই, কিন্তু প্রোটিন আমাদের চাই। প্রোটিন ছাড়া কিন্তু আমরা থাকতে পারবো না কেউই, কারণ আমাদের শরীর না হলে দুর্বল হয়ে যাবে, আমরা কাজ করতে পারবো না। তুতুন বাড়িয়া ইতালি থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইতালির থেকে আমি মানে কি বলবো, আমি ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি, তো আপনি ইতালি থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি জানি না ওখানে মোদিকেয়ারের কোনো Product পাওয়া যায় কি যায় না, আপনি কোনোদিন নাম শুনেছেন কি না, কিন্তু আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রোটিন কি করে না, আমাদের শরীরের পেশি, হাড়, ত্বক, চুল, মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত পুরো শরীরের কিন্তু আমাদের প্রোটিনের প্রয়োজন পড়ে। আমাদের প্রোটিন যদি শরীরে ঠিকঠাক থাকে তাহলে আমাদের চুলের হেলথ ভালো থাকে, আমাদের চুলের গোড়া মজবুত থাকে, আমাদের অসময়ে যে চুল পড়ে যাওয়া বা পেকে যাওয়া, সাদা চুল হয়ে যাওয়া এগুলো হয় না। আমাদের স্কিন খুব সুন্দর থাকে, গ্লোয়িং থাকে, কম বয়সে আমাদের স্কিনটা কুঁচকে যায় না। তো এগুলো শরীরে যদি আমাদের প্রোটিন ঠিকঠাক থাকে তাহলে এগুলো সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। এরপর কেন অল প্ল্যান্ট প্রোটিন ব্যবহার করব? আপনাকেও অনেক ধন্যবাদ দিদি।
তো আমরা কেন বিয়ে করবো না? প্রোটিন আমাদের সেলের যে পুষ্টিটা সেটাকে বৃদ্ধি করতে এবং টিস্যুগুলোকে মেরামতের জন্য প্রয়োজন হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো আমরা প্রতিদিন প্রোটিন গ্রহণ কেন প্রয়োজন, কেন এই যে বললাম একটাই কথা, যে শরীরের নিয়মিত ক্ষয়ক্ষতি যেটা আমাদের হচ্ছে, সেই ক্ষয়ক্ষতি থেকে প্রোটিন আমাদের শরীরকে রক্ষা করতে সাহায্য করবে। ক্ষয়ক্ষতি বলতে আমাদের অনিয়মিত লাইফস্টাইল, আমাদের অসময়ে খাওয়া, জাঙ্ক ফুড খেয়ে নেওয়া, এইগুলোতেই কি হয় পরবর্তীকালে কিন্তু আমাদের শরীরে একটা মানে বেশ ভালো রকমের একটা বিরাট রোগ আমাদের শরীরে কিন্তু বাসা বেঁধে যায়, সেটা আমরা বুঝতেও পারি না, এটা আমাদের অজান্তেই হয়ে থাকে। তার ফলে কি হয়, প্রচুর ডাক্তার দেখাতে হয়, ডাক্তার এত এত ওষুধ দেন, ওষুধের সাইড এফেক্ট হয়ে যায়, নানান রকম সমস্যা কিন্তু হতে থাকে। ওয়াচিংয়ে সবাই জিরো হয়ে গেল। একটু কমেন্ট করতে থাকুন, কমেন্ট করতে থাকলে আমারও ভালো লাগবে, আমারও কথা বলতে ভালো লাগবে। একটু কমেন্ট করুন সবাই, প্লিজ কমেন্ট। তো আমি যেটা বলছিলাম, যেরকম প্রোটিন আমাদের সবাইকার প্রয়োজন, একটা সদ্যজাত শিশুর থেকে যে ক্রমবর্ধমান শিশু যে একটু একটু করে বড় হচ্ছে, যারা মাঝবয়সী মানুষ আছে তাদের সবাইকার, এমনকি যারা বয়স্ক মানুষ আছে তাদেরও। হ্যাঁ, প্রোটিনের মাত্রাটা কিন্তু কি হয়, যখন বয়সগুলো ভাগ হতে থাকে তখন প্রোটিনের মাত্রাটারও মানে কম বেশি হতে থাকে সবাইকার জন্যে, কারণ সবাইকে তো সমপরিমাণ প্রোটিন দেওয়া যায় না, তো সেক্ষেত্রে কম বেশি হতে থাকে, কিন্তু প্রোটিন প্রত্যেকের প্রয়োজন। প্লিজ একটু কমেন্ট করুন। তো ক্রমবর্ধমান শিশু, যারা ছোট বাচ্চা, তাদের প্রোটিনটা কেন প্রয়োজন হচ্ছে না, তারা বেড়ে উঠছে আস্তে আস্তে, তাদের শরীরে নানা রকম গঠনের পরিবর্তন হচ্ছে এবং তাদের বুদ্ধির বিকাশ হচ্ছে। তাহলে আমরা যখন প্রোটিনটা তাদেরকে দেবো অন্যান্য খাবারের সঙ্গে, তাহলে তার বুদ্ধিটা ভালো হবে, ব্রেন হেলথটা ভালো থাকবে, তার মেমোরি ভালো থাকবে, তবে গিয়ে কিন্তু সে একটা সুস্থ সবল সুন্দর বাচ্চা হবে, বড় হয়ে একটা সুন্দর মানুষ তৈরি হবে। এরপর প্রাপ্তবয়স্কদের, প্রাপ্তবয়স্কদের কিসের জন্য প্রয়োজন না, সারা দিন তারা উচ্চ শক্তির মাত্রা বজায় রাখার জন্য কিন্তু প্রোটিন অপরিহার্য। সারাদিন তারা বাইরে কাজ করছেন, তাতে মহিলারাই বলুন বাড়ির কাজ বাইরের কাজ দুটোই করছেন, পুরুষ মানুষরাও তাই। তাহলে সবাই কিন্তু কোনো না কোনো কাজের সঙ্গে সবসময় যুক্ত আছেন, তাহলে অবশ্যই কিন্তু প্রোটিন প্রয়োজন। এবার মোদিকেয়ারের যে প্রোটিন আপনারা, আমি কথা বলবো এরপরে, প্রোটিন কেন প্রয়োজন এটা তো বললাম। মোদিকেয়ারের অল প্ল্যান্ট প্রোটিন আপনাদের কিভাবে সাহায্য করবে না, এটাতে সয়া প্রোটিন আছে, এটাতে কি বলবো বাংলা কথায় বলতে গেলে গমের যে প্রোটিনটা সেটা আছে এবং মটরের প্রোটিন আছে, ঠিক আছে। তো এই প্রত্যেকটা প্রোটিন, মটরের যে প্রোটিনটা আছে, মটরের ফাইবার থাকে, সেটা আমরা সবাই জানি। মটরের মানে যে কোনো ডালে বা ইয়েতে যে খোসাটা থাকে সেটা কিন্তু ফাইবার থাকে, সেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। ফাইবার সবসময় কিন্তু সব খাবারে থাকে না, বেগুনে থাকে, ঠিক আছে। এই যেগুলোতে রোঁয়া থাকে যে সমস্ত খাবারে সবজিতে, সেগুলোতে ফাইবার থাকে, মানে এটাই আমরা জানি সাধারণত। তো সয়া প্রোটিন কি করে না, আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে, আমাদের ভিতর থেকে শরীরকে ভালো রাখতে সাহায্য করে। মোদিকেয়ারের অল প্ল্যান্ট প্রোটিনে সয়া প্রোটিন আছে 83.85%, ঠিক আছে। আর হুইট প্রোটিন আছে 7.63% এবং যে মটরের প্রোটিনটা বলছি এটাও আছে 7.63%। তাহলে বুঝতেই পারছেন এগুলো কতভাবে আমার কতটা পরিমাণ আছে, যেটা এই অল প্ল্যান্ট প্রোটিনটা যদি আমরা প্রতিদিন ব্যবহার করি তাহলে আমাদের শরীরের জন্য কতটা ভালো। এবার এটা কিভাবে খাবেন আপনারা, কিভাবে ব্যবহার করবেন? আপনি ব্রেকফাস্ট করছেন, ব্রেকফাস্টে কোনো অন্য খাবার না খেয়ে আপনি হয়তো জুস খাচ্ছেন কিংবা এক গ্লাস দুধ খাচ্ছেন, ঠিক আছে, তার সঙ্গে আপনি এটা এক চামচ মিশিয়ে নিতে পারেন। আপনি ছানা খাচ্ছেন বা অন্য কোনো সবজি খাচ্ছেন, আপনি সবজিতে দিয়েও এটা খেতে পারেন, স্যালাডের সঙ্গে খেতে পারেন। তারপরে কোনো রুটি পরোটা বা যাই হোক বানাচ্ছেন, তার সঙ্গে সামান্য একটু মিশিয়ে নিন, সেগুলো এইভাবে কিন্তু আপনারা খেতেই পারেন। এমনকি এটা জল, উষ্ণ গরম জলে মিশিয়েও আপনারা খেতে পারেন, এটা কিন্তু আপনাদের শরীরের জন্যে খুবই উপকারী। একটু কমেন্ট করুন সবাই, যে যেখান থেকে দেখছেন। দেখুন দিদি এত দূর থেকে দেখছেন, ইতালির থেকে, সেখান থেকে কমেন্ট করছেন, একটু কমেন্ট করুন সবাই। মোদিকেয়ারের সমস্ত Product কেমিক্যাল ফ্রি, এখানে কোনো রকম কোনো কেমিক্যালের ব্যবহার হয় না কোনো প্রোডাক্টেই।
ইপিক মাহির ইনিও তার কমেন্ট করছেন না, কোথায় গেলেন আপনি? তারপর আলমগীর বাবু আপনিও কোথায় চলে গেলেন দুটো মেসেজ কমেন্ট করে? একটু কমেন্ট করুন সবাই, একটু লাইভটাকে শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পায়। যদি মোদিকেয়ারের সঙ্গে আপনারা যুক্ত হতে থাকেন, এখনও পর্যন্ত যারা মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হননি, মোদিকেয়ারের সঙ্গে যদি যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন 7718572721 নম্বরে। সকালবেলায় 7:30টার থেকে রাত্রি 10:30 পর্যন্ত আমি কল রিসিভ করি। মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না। আর যারা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, দিয়ে আমার পাশে থাকুন যাতে আমি এগিয়ে যেতে পারি। 5 জন ওয়াচিংয়ে আছেন। বাংলা মিরাজ আপু আমার কমেন্টগুলো একটু জোরে জোরে পড়েন। আপনি তো এই কমেন্ট করলেন, নিশ্চয়ই পড়বো, আপনি কমেন্ট করলে কেন পড়বো না? তো সয়া প্রোটিন আমাদের কতটা কাজ করছে এটাতে বললাম যে সয়া প্রোটিন আছে। সয়া প্রোটিন আমাদের শরীরে কতটা কাজ করছে, যেটা আমাদের শরীরের নানা রকম ঝুঁকির থেকে, নানা রকম সমস্যার থেকে মুক্ত হতে সাহায্য করবে। না, USFDA নির্ধারণ করেছে যে প্রতিটি খাবারে, প্রতিটি খাবারে যদি 25 gram soya protein থাকে, তাহলে সহ প্রত্যেকটা খাবারে এটা কি হয় না, আমাদের ফ্যাট এবং কোলেস্ট্রলযুক্ত খাবার আমাদের হার্টের যে রোগের, হার্টের যে প্রবলেম থাকে সেটা কমাতে কিন্তু সাহায্য করে। আমাদের প্রত্যেকটা খাবারে যদি 25 গ্রাম কি বলবো সয়া প্রোটিন থাকে, তাহলে আমাদের হার্টের নানা রকম সমস্যার থেকে কিন্তু এটা মুক্তি দিতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ করে, পেশিকে, হাতের যে পেশিগুলো সেগুলো ভালো রাখতে। আপু একটু কমিউনিটির দিকে তাকিয়ে থাকেন, আমি কমেন্ট করতেছি, আপনি জোরে জোরে পড়েন। হ্যাঁ, তো আমি তো পড়ছি, আমি তো পড়ছি আপনার কমেন্ট। যদি আমি কমেন্ট করতে বলছি বলে যদি এই কমেন্টগুলো করেন তাহলে কমেন্ট করার প্রয়োজন নেই। আর যদি কেউ কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই পড়ছি। আর কি করতে সাহায্য করে না, আমাদের হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, আমাদের জ্ঞানকে বাড়াতে সাহায্য করে, মানে আমাদের ব্রেন ফাংশনটাকে ভালো রাখে এবং আমাদের পেশির যে ভরের বিকাশ, আমরা কোনো কিছু তুলছি, হট করে কোনো ভারী জিনিস তুলতে গেলাম আমাদের হাতের পেশিতে লেগে গেল, যদি আমাদের শরীরে প্রোটিনটা ঠিক থাকে, আমাদের হাড় মজবুত থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। আর কি আছে, গমের প্রোটিন, হুইট প্রোটিন যেটা বলি আমরা, তো এটা কি হচ্ছে, উচ্চ গ্লুটামিনের পরিমাণ থাকে, গমে প্রচুর পরিমাণ গ্লুটামিন থাকে। তো এটা কি করছে, আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখছে। অন্ত্র মানে আমাদের শরীরের ভিতরে পেটের যে স্বাস্থ্যটা সেটাই কিন্তু ভালো রাখতে সাহায্য করছে। রোগ প্রতিরোধক ক্ষমতাটাকে বাড়াতে সাহায্য করছে। মানে কম কিছু কিছু হয়ে গেল হঠাৎ করেই আপনি কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, এরকম যে প্রবণতাটা এটাকে রোধ করছে, আমাদের ইমিউনিটিটাকে বুস্ট করতে সাহায্য করছে। আর কি হবে না, এটাও কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে, পেশিকে ভালো রাখতে, সমস্ত কিছুতেই সাহায্য করছে। আর মটর থাকার কারণে কি হয়, কই আপনি পড়ছেন কই না, জোরে জোরে পড়েন, পড়লে আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, অসুবিধা নেই। আমি কিন্তু যে ইয়েতে কথা বলি আমি সেই সাউন্ডেই কথা বলছি, এর থেকে তো আমি জোরে পড়তে পারবো না।
লাইভটাকে একটু শেয়ার করে দেবেন সবাই, যারা যারা প্রয়োজন মনে করছেন তারা লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আর মটরে কি থাকে না, মটরের যে প্রোটিনটা এটাতে আইসোলেট ব্যবহার করা আছে, এটা কি করছে না, এটা আমাদের মটরে থাকে আর্জিনিন, তারপরে অ্যামাইনো অ্যাসিড এবং লাইসিন, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আমাদের শরীরের একই কাজ করছে, আমাদের শরীরকে মজবুত করতে সাহায্য করছে, ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করছে, আমাদের ব্রেন ফাংশনকে ভালো রাখছে, হার্ট হেলথকে ভালো রাখছে। তাহলে সব কিছুই কিন্তু মানে এটাতে যা যা দেওয়া আছে মোদিকেয়ারের অল প্ল্যান্ট প্রোটিনে, এটা কিন্তু সমস্তভাবেই আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত পুরো শরীরকে ভালো রাখতে সাহায্য করছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি বেশিক্ষণ লাইভে থাকি না, খুব কম টাইমই থাকি, কারণ আমি তো গল্প করার জন্য এখানে আসি না, তো সবাই পছন্দ করেন না হয়তো, কারণ শুধু শুধু লাইভে এসে এরকম বসে থাকতে কেউ পছন্দ করবেন না। তো যাই হোক, সেটা সবাইকার নিজের নিজের ব্যাপার। তো আবারও বলছি, মোদিকেয়ারের সমস্ত Product কিন্তু কেমিক্যাল ফ্রি। এখানে যদি আপনারা যুক্ত হন, মোদিকেয়ারে যুক্ত হওয়ার জন্য কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না, সামান্য কিছু ডকুমেন্টসের মাধ্যমেই আপনারা মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হতে পারেন। মোদিকেয়ারে যুক্ত হওয়ার পরে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেন, ফ্রি গিফট পাবেন এবং আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যে যেরকমভাবে কাজ করবেন সে কিন্তু সেরকম ইনকাম এখান থেকে করতে পারবেন। এমনকি এখান থেকে কিন্তু আমরা নিজেদের স্বপ্নের গাড়ি, বাড়ি সমস্ত কিছুই অ্যাচিভ করতে পারি।
মোদিকেয়ারের সকালে ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত সমস্ত জিনিসই এখানে পাওয়া যায়। হ্যাঁ, বলে দিই, অনেক মানুষ জয়েন হন তারপরে কাজ করতে চান না, কারণ কি এখানে আটা, তারপরে ড্রাই ফ্রুটস, ডাল, চিনি এগুলো পাওয়া যায় না। হ্যাঁ, সত্যি এগুলো কিন্তু পাওয়া যায় না, কারণ এগুলো আমিও বাইরে থেকে কিনে খাই। যারা মোদিকেয়ার করেন সবাই কিন্তু এই জিনিসগুলো বাইরের থেকেই কেনেন, সেহেতু আপনাদেরকেও কিনতে হবে। মোদিকেয়ারে এখানে প্রচুর পরিমাণ হেলথ সাপ্লিমেন্ট পাওয়া যায়, আপনার হেয়ার কেয়ারের Product পাওয়া যায়, স্কিন কেয়ার পাওয়া যায়, হোম কেয়ার পাওয়া যায়, ঠিক আছে, ফুড, অনেক রকম ফুড পাওয়া যায়, গ্রসারি আইটেম পাওয়া যায়। ফুডের যে প্রোডাক্টগুলো বলছি, ফুড মানে ওইরকম নয়, তো গ্রসারি আইটেম পাওয়া যায়, এগ্রিকালচারের Product পাওয়া যায়, এগুলো কিন্তু মোদিকেয়ারে পাওয়া যায়। আরেকবার আমি আমার নম্বরটা বলে দিচ্ছি, 7718572721। যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি কারোর ইচ্ছা হয় মেম্বারশিপটা নিয়ে নেবেন। একজন ওয়াচিংয়ে আছেন। দেখুন, কমেন্ট করতে তো পয়সা লাগে না, একটু কমেন্ট নয় করেই দিলেন যতক্ষণ আমি রইলাম লাইভে। ঠিক আছে, আজকে এত দূর পর্যন্তই। আবার অন্যদিন কোনো দিন লাইভে এসে অন্য কোনো মোদিকেয়ারের Product নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার, আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আমার পাশে থাকুন।